হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সাথে নিয়ে আসলাম আরও একটা নতুন আইডি কালেকশন ভিডিও নিয়ে। তো আজকের আইডির লেভেল হচ্ছে 72। আইডিটির অনেক ভালো ভালো কালেকশন আছে। তো আপনারা যারা যে আইডিটা নিতে চান, first pin comment plus description বক্সে চেক করেন, আমার WhatsApp চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে গিয়ে আমাকে মেসেজ দিতে পারেন। ওখানে আমি বিভিন্ন ধরনের আইডি সেল করে থাকি। তো আজকের আইডিতে সুন্দরভাবে কালেকশন দেখতে পাচ্ছেন, কিছু বিটিএসের চুল আছে, সুন্দর সুন্দর অনেক প্রকার কালেকশন ভিডিও। আপনার ড্রেসগুলো জাস্ট দেখেন। আইডিটার প্রিমিয়াম লেভেল আছে 5। এটাতে মোটামুটি খেলার মতন কিছু জিনিস আছে। আর আজকের আইডির বাজেটটি আমরা WhatsApp গ্রুপে আপনারা মেসেজ দিলে বলে দেবো, এখানে বলা যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আইডিতে, আইডির দাম অনুযায়ী আর কি। তো ভিডিওটি দেখতে থাকুন আপনারা, যদি আইডিটি পছন্দ হয় তাহলে আমাকে মেসেজ দিতে পারেন। তো আজ বর্তমানে স্ক্যামের শিকার অনেক বেশি, তাই আপনার ট্রাস্টের সাথে যদি কোনো সময় আইডি কিনতে চান তাহলে আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমি ফুললি ট্রাস্টেড আইডি সেল করে থাকি। আইডি দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা প্লাস ব্রাজিলের জার্সি সহ আছে, বিটিএসের কালেকশন আছে কিছু কিছু। তো আপনারা যারা আইডিটি নিতে চান জলদি আমার ফার্স্ট কমেন্ট চেক করে WhatsApp message দেন। আরও আছে আইডিতে সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, এগুলো দেখতে থাকুন আপনারা। তো গাইস, আমি কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে ভিডিওর ভয়েস দিচ্ছি, তাহলে একটু আওয়াজ শোনা যেতে পারে, প্লিজ আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আর গাইস, আপনারা যদি আমার WhatsApp চ্যানেলে 100 জন মেম্বার ফুল করে দেন তাহলে আপনাদের জন্য রয়েছে একটি উইকলি গিভওয়ে সম্পূর্ণ ফ্রিতে আমার তরফ থেকে। তবে তার জন্য একটি শর্ত রয়েছে, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে, প্লাস স্ক্রিনশট দিতে হবে আপনার। এটি একটি আয়োজিত হবে একটি কাস্টমের মাধ্যমে, যে বুয়া করবে সে পেয়ে যাবে আমাদের উইকলি মেম্বারশিপটি। তাহলে দেরি না করে এখনই আমার ফার্স্ট পিন কমেন্টে দেখুন WhatsApp এর লিঙ্ক আছে, জলদি জয়েন হয়ে যান। এবং ওখানে আমি আইডি ভয়েস চালু করে থাকি, তাই সবাই ফার্স্ট জয়েন হন আর এনজয় করুন আজকের কালেকশন ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আইডিতে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে, যেগুলো এরকম কম বাজেটের মধ্যে পাবেন না। আপনারা চেক দিলেই পেয়ে যাবেন আমার WhatsApp এর দামটা। এরকম আইডি আমি ভরপুর সেল করে থাকি। আর ভাই, আপনারা যারা আইডি কিনতে যান তাদের জন্য একটা কথা, কোনো সময় আগে আইডি পাস যাবেন না, কারণ এমন যদি করেন আপনারা কোনো সময় কিন্তু কোথাও থেকে আইডি কিনতে পারবেন না, এটা মাথায় রাখবেন। কারণ একজন সেলার জীবনেও আপনাকে আগে আইডি লগ ইন করে দেবে না, কারণ আপনার যেমন টাকার ভয় থাকে তখন আইডি সেলারেরও টাকার ভয় থাকে। তাই আপনাদের বলছি গাইস, এরকম যদি আপনারা করেন তাহলে আইডি ভয়েস করতে যায় না প্লিজ, কারণ এভাবে আপনারা কখনো আইডি কিনতে পারবেন না।
তো দেখতে দেখতে আজকে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। আপনারা রিভিউটি দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই আইডিটি যারা নিতে চান, যদি আমার সাবস্ক্রাইব করা থাকে আমার ইউটিউব চ্যানেল, তাহলে আপনাদের জন্য আমি 30% ডিসকাউন্টে আইডিটি দিয়ে দেবো। আপনারা আমার ওখানে এই প্রাইসের দামটি পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, এবং আপনারা যারা উইকলি মেম্বারশিপ পেতে চান জলদি আমার WhatsApp এ জয়েন হয়ে যান। আল্লাহ হাফেজ।